মাঠপাড়া জিএমসি ক্লাবের দশ নম্বর মেসি, মেসির জোড়া।
আসসালামু আলাইকুম সবাইকে। দেখতে পাচ্ছেন আমাদের অতিথি জনাব হালিম ভাই এবং লুকু ভাই বক্তব্য রাখতেছেন। আমাদের আজকে গাবতলী মাঠপাড়া সন্ধ্যাবাড়ি পূর্বপাড়া যে খেলাটি অনুষ্ঠিত হয়েছে, এই খেলায় সন্ধ্যাবাড়ির পূর্বপাড়ারা এত গোল খেয়েছে, আমাদের ক্যালকুলেটর নিয়ে যোগ করতে হবে।
গাবতলী মাঠপাড়া ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে।
আসলে মাঠপাড়ারা অনেক সুন্দর খেলেছে, তারা অসাধারণ খেলে দ্বিতীয় রাউন্ডে গিয়েছে।
সন্ধ্যাবাড়ি একাদশ অ্যাটাকে আছে
আপনারা খেলাটি উপভোগ করুন।
রাহাত, বিক্রম, ফাহমিদুল গোলকিপার, সেলিম, রবি। সন্ধ্যাবাড়ি একাদশ অ্যাটাকে দেখা যাক, সন্ধ্যাবাড়ি একাদশ কিন্তু ক্লিয়ার করে দিল। কর্নার কিক কাজল, কাজল অ্যাটাকে কাজল। সন্ধ্যাবাড়ির ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আনারুল ক্যাপ্টেন। ঠিক আছে, সুন্দর একটা কাজলের কাছে শট উপভোগ করলাম আমরা। একাদশের কিন্তু থ্রো মাঠপাড়া একাদশ অ্যাটাকে আছে, মাঠপাড়া একাদশের ক্যাপ্টেন। আবার মাঠপাড়া একাদশ গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু গোল জন্য গোল হতে পারলো না। অ্যাটাকে বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কিন্তু থ্রো।
মাঠপাড়া, দেখা যাক কি হয়, সবাই লক্ষ্য রাখুন বলের দিকে। সুন্দর একটি পাস, সুন্দর রেফারি কিন্তু ডিফেন্স। দেখা যাক আক্রমণে গাবতলী মাঠপাড়া, সুন্দর রেফারির বাঁশি, সুন্দর একটি শট করেছে, সুন্দর। এখনো আক্রমণে মাঠপাড়া, একাদশের পায়ে বল, সুমন, সুন্দর নারুয়ামালা ফ্রেন্ডস ক্লাব, আপনারা সব সুন্দর সুন্দর একটি শট করেছেন, সুন্দর
মামা হল্লেখ ছিলাম মনি দৌড়ো মামা।
আক্রমণে গাবতলী মাঠপাড়া, সুন্দর একটি শট, সুন্দর চার নম্বর কাছে সুন্দর একটি শট এবং গোল। ক্লিয়ার, সুন্দরভাবে আক্রমণে আছে কিন্তু গোলরক্ষক নম্বর বল, আবারও বারো নম্বর, সুন্দরভাবে বাচ্চা, সুন্দর সুন্দর কিন্তু পূর্বপাড়া স্পোর্টিং ক্লাব শূন্য, মাঠপাড়া জিএমসি ক্লাবের দশ নম্বর মেসি, মেসির জোড়া সুন্দর একটি গোল উপহার দিয়েছেন তিনি, আবারও গোল বাবা।